আপনার সন্তানের রাতের ঘুমকে অসহ্য চুলকানিতে হারাম হয়ে যাচ্ছে? রাতের পর রাত আপনার ছোট্ট সোনামণি ঘুমাতে পারছে না, বারবার চুলকাচ্ছে, কাঁদছে, আপনি অসহায়ভাবে তার দিকে তাকিয়ে আছেন। আপনি হয়তো ভাবছেন অ্যালার্জি বা অন্য কোনো সাধারণ চুলকানি, কিন্তু না, এটা হতে পারে স্ক্যাবিসের মতো ভয়ঙ্কর সংক্রামক চুলকানির রোগ, যা একবার হলে পুরো শরীরে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে পুরো পরিবারে এই রোগে আক্রান্ত হয়। আপনি জানেন কি, এই একটিমাত্র পোকা আপনার শিশুর ত্বকের ভিতরে ঢুকে প্রতিদিন পনেরো থেকে বিশটি ডিম পাড়ে। আপনি হয়তো নানা রকম লোশন, ক্রিম ব্যবহার করেছেন, কিন্তু কোনো রকম সমাধান পাচ্ছেন না। আজকের ভিডিওতে আমি শিশুদের স্ক্যাবিস সমস্যা সমাধানের জন্য পাঁচটি ঘরোয়া রেমেডি নিয়ে আলোচনা করব। যে রেমেডিগুলো খুবই সহজে পাওয়া যায় এবং স্ক্যাবিসের সমস্যা পুরোপুরি নিয়ন্ত্রণ করতে সক্ষম। শুধু যে স্ক্যাবিসের সমস্যা নিয়ন্ত্রণ করবে তা না, চুলকানি থেকে আরাম দিবে এবং স্ক্যাবিসের বংশকে নির্বংশ করে দিবে ইনশাল্লাহ। প্রথমে জেনে নেই স্ক্যাবিস কি এবং স্ক্যাবিস কেন হয়। স্ক্যাবিস হচ্ছে এক ধরনের চুলকানিযুক্ত সংক্রামক রোগ, যেটিকে আমরা খোসপাঁচড়া বলেও চিনে থাকি। এটি সৃষ্টি হয় অতি ক্ষুদ্র পরজীবী মাইটের দ্বারা। সাধারণত এরকম জীবাণু খালি চোখে দেখা যায় না। এই মাইট আমাদের ত্বকের উপরে ভাগে গর্ত করে শরীরের ভিতরে প্রতিদিন পনেরো থেকে বিশটি ডিম পাড়ে এবং এই ডিম থেকে লার্ভা হয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে, যার কারণে চুলকানি, জ্বালা পোড়া এবং ফুসকুড়ির মতো সমস্যা দেখা দেয়। স্ক্যাবিস কেন হয়? স্ক্যাবিস মূলত হয় পরজীবী সংক্রমণের কারণে, যেটি একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়ে। শিশুদের স্ক্যাবিসের সমস্যা বেশি হয় কারণ তারা অন্যদের উপর ডিপেন্ডেন্ট। বড়দের সংস্পর্শে থাকলে শিশুদের শরীরে সহজেই স্ক্যাবিস ছড়িয়ে পড়তে পারে। বড়দের ব্যবহৃত কোনো তোয়ালে, জামা বা অন্যান্য আসবাবপত্র ব্যবহার করলে শিশুদের স্ক্যাবিসের সমস্যা বেড়ে যেতে পারে। তাছাড়া যেসব শিশুদেরকে অপরিচ্ছন্ন এবং ঠিকমতো গোসল করানো হয় না, তাদের ক্ষেত্রে স্ক্যাবিসের সংক্রমণ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া বদ্ধ গরম পরিবেশে এবং আর্দ্র আবহাওয়ায় শিশুদের স্ক্যাবিসের সমস্যা বেড়ে যেতে পারে। এজন্য শিশুদেরকে অল্প কিছু সময়ের জন্য হলেও রোদে নেওয়া ভালো। কিভাবে বুঝবেন আপনার শিশুর স্ক্যাবিস হয়েছে? এক, রাতে অসহ্য চুলকানি দেখা দিবে, কান্না করবে, সাধারণত ঘুমাতে চাইবে না। দুই, লাল লাল দানা দানা ফুসকুড়ি দেখা দিবে। তিন, আঙ্গুলের ফাঁকে, কনুইয়ের ভাঁজে, নাভিতে এবং বুকের আশেপাশে ফুসকুড়ির পরিমাণ বেশি দেখা যাবে। চার, একই পরিবারের একাধিক সদস্যদের মধ্যে চুলকানি থাকবে। সাধারণত বড়দের থেকেই শিশুদের শরীরে স্ক্যাবিস সংক্রমিত হয়ে থাকে। বাচ্চাদের ক্ষেত্রে স্ক্যাবিস চোখ, মুখ এবং মাথা পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। এবার আলোচনা করব পাঁচটি ঘরোয়া রেমেডি নিয়ে। এখান থেকে যে কোনো একটি রেমেডি ব্যবহার করে আপনি আপনার শিশুর একশো পার্সেন্ট স্ক্যাবিস নিয়ন্ত্রণ করতে পারবেন ইনশাল্লাহ। শুধু ঘরোয়া রেমেডি নিয়ে আলোচনা করব না, সেগুলো কিভাবে তৈরি করবেন এবং কি পরিমাণে তাদের শরীরে অ্যাপ্লাই করবেন সেই বিষয় নিয়েও বিস্তারিত আলোচনা করব।
দয়া করে একটি পয়েন্টও মিস করবেন না, কারণ একটি পয়েন্ট মিস করে ফেললেই আপনার শিশুর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখুন। রেমেডি নাম্বার এক, নিম পাতার ফুটানো পানিতে গোসল করানো। এক মুঠো নিম পাতা পানিতে ফুটিয়ে সে ফুটন্ত পানি ঠান্ডা করে প্রতিদিন দুইবার শিশুর আক্রান্ত জায়গা মুছে দিন। সম্ভব হলে সপ্তাহে দুই থেকে তিন দিন শিশুকে গোসল করানোর চেষ্টা করুন। এতে করে আপনার শিশুর স্ক্যাবিস সমস্যা অনেকটাই কমে যাবে। নিমে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি, যেটা আপনার শিশুর স্ক্যাবিস সমস্যা সমাধান করবে, আপনার শিশুর শরীরে থাকা পোকাগুলোকে মেরে ফেলবে। এতে করে আপনার শিশু চুলকানি থেকে মুক্তি পাবে এবং এটা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ঘরোয়া রেমেডি। দ্বিতীয় যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারিকেল তেল এবং হলুদের মিশ্রণ। এক চা চামচ হলুদ গুঁড়া এবং দুই চা চামচ নারিকেল তেল একসাথে মিশিয়ে পেস্ট করে নিন এবং শিশুর আক্রান্ত জায়গায় প্রতিদিন দুইবার ব্যবহার করুন। হালকা প্রলেপ করে দশ থেকে পনেরো মিনিট রেখে তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে আক্রান্ত জায়গাটি ধুয়ে ফেলুন। হলুদে থাকা কারকিউমিন অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি, যার কারণে এই অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব থাকার কারণে হলুদ খুব সহজেই স্ক্যাবিসের মতো পোকাকে খুব সহজেই মেরে ফেলতে পারে। তাছাড়া আপনার শিশুর ত্বকের প্রদাহ কমাতে পারে এবং শিশুর ত্বককে সুন্দর এবং সুস্থ রাখতে পারে। আর নারিকেল তেল ত্বককে নরম রাখে, ত্বককে মসৃণ রাখে এবং শিশুর ত্বক সবসময় সুস্থ এবং সবল থাকে। তবে মনে রাখবেন, হলুদের গুঁড়ার সাথে যেন মরিচের গুঁড়া কোনোভাবেই মেশানো না থাকে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। তৃতীয় যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যালোভেরা জেল এবং নিমের পাতার পেস্ট। দুই চা চামচ তাজা অ্যালোভেরা জেল এবং এক চা চামচ নিম বাটা একসাথে মিশ্রণ করে নিন। আক্রান্ত জায়গায় প্রতিদিন একবার ব্যবহার করুন, পনেরো থেকে বিশ মিনিট রাখুন। নিমে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি স্ক্যাবিসের পোকাগুলোকে মেরে ফেলবে, প্রদাহ কমাবে এবং চুলকানি কমাতে দারুণ কাজ করবে। আর অ্যালোভেরা হচ্ছে ঠান্ডা, যেটা আপনার সন্তানকে সাথে সাথেই একটা আরাম দিবে এবং ত্বককে সুস্থ এবং সবল রাখবে। তাছাড়া অ্যালোভেরা ময়েশ্চার জাতীয় হওয়ায় আপনার শিশুর ত্বক মসৃণ থাকবে। রেমেডি নাম্বার চার, রসুন তেল। দুই থেকে তিন কোয়া রসুন নারিকেল তেলে হালকা আঁচে ভেজে নিন এবং ওই তেল ঠান্ডা হওয়ার পরে শিশুর আক্রান্ত জায়গায় প্রতিদিন দুইবার ব্যবহার করুন। দেখবেন তিন থেকে চার দিনের মধ্যে আপনার শিশুর স্ক্যাবিস সমস্যা একদম চলে গেছে। রসুনে রয়েছে সালফার, যেটা জীবাণুর বিরুদ্ধে সরাসরি কাজ করে। তাছাড়া স্ক্যাবিসের মতো পোকাকে সেটা খুব সহজেই নিমিষে ধ্বংস করে দিতে পারে। আর নারিকেল তেল তো বলেছি, নারিকেল তেল আপনার শিশুর ত্বককে মসৃণ রাখবে এবং ত্বককে সুস্থ এবং সবল রাখবে। পঞ্চম যে রেমেডিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারিকেল তেল এবং নিম পাতার পেস্ট। দুই চা চামচ নারিকেল তেলের সাথে এক চা চামচ নিম পাতার পেস্ট একসাথে মিশ্রণ করে নিন। ব্যাস, হয়ে গেল আপনার রেমেডি। শিশুর আক্রান্ত জায়গায় প্রতিদিন দুইবার পনেরো থেকে বিশ মিনিট হালকা প্রলেপের মতো করে দিয়ে রাখুন।
আমার মনে হয় এই রেমেডিটি মাত্র দুই দিনের মধ্যে আপনি উপকার বুঝতে পারবেন। আপনার শিশু কান্না বন্ধ করে দিবে, গভীর আচ্ছন্ন হয়ে ঘুমাবে এবং সে পুরোপুরি স্ক্যাবিস মুক্ত হবে বলে আমার বিশ্বাস। নিমে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিসেপটিক প্রপার্টি শরীরে ফুসকুড়ি কমাবে, স্ক্যাবিসকে নির্বংশ করবে। নারিকেল তেলে থাকা লরিক অ্যাসিড আপনার শিশুর ত্বকে প্রদাহ কমাবে এবং আপনার শিশুর ত্বককে মসৃণ এবং উজ্জ্বল এবং সুন্দর রাখবে। ঘরোয়া রেমেডিগুলো অ্যাপ্লাই করার পাশাপাশি অবশ্যই আপনার শিশুকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখবেন। আপনার শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পাশাপাশি আপনার পরিবারের সবাইকে স্ক্যাবিসের চিকিৎসা নিতে হবে। পরিবারের বড়রা কিভাবে স্ক্যাবিসের চিকিৎসা নেবেন তা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, কারণ আপনারা বড়রা যদি স্ক্যাবিস মুক্ত না হন আপনার সন্তান কোনোভাবেই স্ক্যাবিস মুক্ত হবে না। মনে রাখবেন, আপনার সামান্য অবহেলা আপনার শিশুর জীবন ধ্বংস করে দিতে পারে। তাই দেরি করবেন না, অবহেলা করবেন না। বিশ্বাস করে এই রেমেডিগুলো যে কোনো একটি মাত্র পাঁচ থেকে সাতটা দিন ব্যবহার করেন। আমি একশো পার্সেন্ট আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনার শিশু উপকার পাবেই পাবে ইনশাল্লাহ। এতক্ষণ যে রেমেডিগুলো নিয়ে আলোচনা করলাম, যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্য অবশ্যই রিপ্লাই দিব ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সমস্যার সমাধান নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, আল্লাহ আপনার সন্তানকেও ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।